মেলা, এই শপে মেলা হবে।
কি হচ্ছে ভাই, কি হচ্ছে ভাই?
মেলা হচ্ছে, মেলা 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 দিচ্ছি।
ভাই শুনতে পারলাম না ভাই, কি হচ্ছে
আমাদের মেলার ডেটটা হচ্ছে সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। আমাদের
প্লাস এই যে এইরকম লেহেঙ্গা গিফট পাবেন, মানে একটা বিল করলে একটা লেহেঙ্গা ফ্রি, মানে
ভাই?
শাড়ি লেহেঙ্গা ফ্রি, থ্রি পিস কিনলে শাড়ি লেহেঙ্গা ফ্রি।
লটারি করবেন লেহেঙ্গা ফ্রি
যে দেখেন, তো আমাদের প্রাইস রেঞ্জ শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রোডাক্টের রেঞ্জগুলা শুরু হয়। আমাদেরকে দেখিয়ে দেই, দেখেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট ওয়াও ডিজাইন। আর এটা কিন্তু কোনো খুচরা ক্রেতাদের জন্য মেলা না, এটা শুধুমাত্র পাইকার ক্রেতাদের।
ভাই, এক পিস এক পিস করে দশ পিস নেওয়া যাবে না ভাই?
দেখেন লেয়ার দেখেন, এটা লেয়ার দেখেন, কত লক্ষ টাকা বিল করলে এটা?
পাঁচ লক্ষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু স্পেশাল একটি ভিডিও হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ মূলত আপনারা জানেন শুধু হোলসেল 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 করে থাকে। তো আমাদের সাথে আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর ভালো থাকার সাথে সাথে আপনাদেরকে ভালো রাখবো। কিভাবে ভালো রাখবো? ভালো রাখার একমাত্র উপায় হচ্ছে কি, আমাদের মেলা নিয়ে আসবো আপনাদের জন্য। কি মেলা নিয়ে এসছি আমরা।
ভাই কোন এলাকায় মেলা ভাই?
মেলা হচ্ছে আমাদের এই এলাকায়, আমাদের এই লোকেশনে মেলা, ঢাকা মিরপুর এগারো, ঢাকা মিরপুর এগারো নম্বর ব্রাঞ্চে আমাদের মেলা, এই শপে মেলা হবে।
মানে এই শপে কি মেলা হবে? কি হচ্ছে ভাই, কি হচ্ছে ভাই?
মেলা হচ্ছে মেলা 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 মেলা, হ্যাঁ জি মেলা হচ্ছে।
ভাই শুনতে পারলাম না ভাই, কি হচ্ছে? ও মেলা হচ্ছে তাই নাকি ভাই? কয় তারিখ থেকে ভাই?
কয় তারিখ থেকে জানার জন্য অবশ্যই ভিডিওটা দেখতে হবে, আর একটু ধৈর্য ধরেন। আজকে অনেকগুলা প্রোডাক্ট দেখাবো, সাথে থাকবে অনেকগুলা গিফট। আর মেলার ডেটটা বলবো, একটু ওয়েট করতে হবে, হ্যাঁ একটু সাথে না।
ভাই গিফটগুলো কি কিনে নিতে হবে?
গিফটগুলা কি, গিফটগুলা কি কেউ কিনে নেয়? গিফট আপনারা বিল করলে গিফট পেয়ে যাবেন, বিল করলে গিফট পেয়ে যাবেন। মেলাতে বিল করলে গিফট। দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। আর এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন। এই ঈদ কালেকশন গুলো গঙ্গা কিয়ানা কালেকশন। দেখেন আমাদের খুবই সুন্দর নুটসের নায়াবের একদম আপডেট ভার্সন ড্রেস চলে আসছে।
ভাই সব লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
ভাই এগুলো প্রাইস কত থেকে শুরু হচ্ছে ভাই?
প্রাইস শুরু হচ্ছে মাত্র, এখানে আমার হাতেরটা না, কিন্তু আমাদের প্রাইস রেঞ্জ শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। আমাদের প্রোডাক্টের রেঞ্জগুলা শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
কত থেকে শুরু হয় ভাই? ছয়শো পঞ্চাশ।
তবে আমার হাতের গুলি না, এগুলা পার্টি ড্রেস। তাহলে এই প্রোডাক্টগুলা দেখেন, খুবই সুন্দর ডিজাইন। আর এটার সাথে আছে আমাদের আরেকটা বিন হামিদের কালেকশন। এই কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দেই, দেখেন ডিজাইন গুলা দেখেন, জাস্ট ওয়াও ডিজাইন। আর মেলাতে না, এগুলা ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু না, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
ভাই এগুলো কি ছয়শো পঞ্চাশ থেকে শুরু ভাই? কি শুরু ভাই ছয়শো পঞ্চাশ টাকা থেকে ভাই?
ওগুলা কালেকশন দেখাবো, আপনি একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
ও ধৈর্য ধরতে হবে না ভাই। ভাই একটু মেলার ডেটটা বলে দেন ভাই।
মেলার ডেটটা বলে দিচ্ছি। আমাদের মেলার ডেটটা হচ্ছে সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আমাদের মেলা চলমান থাকবে। আর মেলার স্থানটা থাকবে আমাদের এই দোকান, মানে এগারো নম্বর বড় মসজিদের দক্ষিণ পাশে যে আমাদের দোকানটি রয়েছে, সে দোকানে আপনারা মেলা পেয়ে যাবেন। আর মেলাতে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিসকাউন্ট পাবেন, প্লাস এই যে এইরকম লেহেঙ্গা গিফট পাবেন, মানে একটা বিল করলে একটা লেহেঙ্গা ফ্রি। মানে না, লটারিতে দিব না, আপনারা জাস্ট বিল করবেন, আপনারা লেহেঙ্গা গিফট পেয়ে যাবেন, শাড়ি গিফট পেয়ে যাবেন।
ভাই লটারি করবেন নাকি ভাই?
কয়েকটা শাড়ি নিয়ে আসেন দয়া করে। এই যে দেখেন
মানে এক হিসাবে বলা যায় থ্রি পিস কিনলেই শাড়ি, থ্রি পিস কিনলেই একেবারে শাড়ি এবং lehenga free.
sari lehenga Free, three piece কিনলে শাড়ি লেহেঙ্গা ফ্রি। যে দেখেন এটা হচ্ছে আমাদের এক লক্ষ পাঁচ হাজার টাকা বিল করলে সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাবেন।
এটা কি ভাই?
এটা হচ্ছে লেহেঙ্গা, সিকোয়েন্সের লেহেঙ্গা, সিকোয়েন্সের লেহেঙ্গা দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর।
ভাই বুঝে যাচ্ছেন, একটু খুলে দেখান ভাই।
হ্যাঁ, এগুলা কিন্তু আপনারা যারা দোকানদাররা রয়েছে তারা জানে এগুলার মূল্য কত। এগুলা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে আমাদের কি বলে এটাকে আমরা জরি সুতা হয়, সিকোয়েন্স লেহেঙ্গা বলে এটাকে, আমরা সিকোয়েন্স লেহেঙ্গা বলি।
সিকোয়েন্স লেহেঙ্গা, জি
এক লক্ষ পাঁচ হাজার টাকা এরকম সুন্দর একটা লেহেঙ্গা গিফট।
এরকম সুন্দর একটা লেহেঙ্গা গিফট দিচ্ছেন ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন ঘেরো, ঘেরো খুবই
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন, থ্রি পিস কিনলেই একেবারে শাড়ি এবং লেহেঙ্গা গিফট পেয়ে যাচ্ছেন।
শাড়ি এবং লেহেঙ্গা।
এই দেখেন ভাই, শত শত থ্রি পিস শাড়ি দেখেন।
এই যে দেখেন এটা হচ্ছে চল্লিশ থেকে সত্তর হাজার টাকা বিল করলে এরকম একটা শাড়ি পেয়ে যাবেন, মানে চল্লিশ থেকে সত্তর হাজার টাকা বিল করলে।
এই যে
দেখেন কি সুন্দর ডিজাইন, এই যে এইগুলার ডিজাইন। আর এটা হচ্ছে আমাদের পঁচাশি হাজার টাকা বিল করলে এরকম খুবই সুন্দর।
ভাই চল্লিশ থেকে আশি একটু গ্যাপ বেশি হয়ে গেল না ভাই?
চল্লিশ থেকে আশি গ্যাপ বেশি হয়ে গেলে তাহলে পঁচাত্তরের জন্য কিছু রাখতে হবে।
জি ভাই, জি অবশ্যই ভাই।
আচ্ছা, পঁচাত্তর যারা করবে তাদের জন্য আরো অনেকগুলো গিফট পাবেন আপনারা, এত গিফট নিয়ে টেনশন করেন না, গিফটটা আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব।
ভাই কি চলবে ভাই ফেমাস সিল্ক কি চলবে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে মেলা চলবে, মেলা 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 চলবে, শুধু মেলা চলবে। এই যে এরকম শাড়ি গিফট পাবেন আপনারা, এক একটা শাড়ি গিফট পেয়ে যাবেন।
এই মাল রে,
দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। আর সেই সাথে যে দুই লক্ষ টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা বিল করলে এই লেহেঙ্গা পেয়ে যাবেন, দুই লক্ষ পাঁচ হাজার টাকা বিল করলে এই লেহেঙ্গা পেয়ে যাবেন।
মাল পাগল রে,
আর মেলাটা হচ্ছে কোথায়? আমাদের ঢাকা মিরপুর এগারো বড় মসজিদের দক্ষিণ পাশে যে আমাদের বিশাল শোরুম রয়েছে, সেই শোরুমে আমাদের মেলাগুলা শুরু হবে।
ওগুলো মাল নিয়ে আসে।
তাহলে এরপর আমাদেরকে আরো কিছু কালেকশনগুলো নিয়ে আসেন, যেগুলা আমাদের মাত্র তিন দিনের মেলা চলবে।
মানে সতেরো থেকে উনিশ ফেব্রুয়ারি, মানে তিন দিনের মেলা চলবে তাই নাকি ভাই? আর যারা এই তিন দিন আসতে পারবে না, যদি চতুর্থ দিনে কেউ যদি আসে তাহলে কি করবেন?
চতুর্থ দিনে আসে আমি চেষ্টা করব যাতে আমাদের বসকে বলে যে মেলার ডেটটা এক্সটেন্ড করার জন্য, আমি এটা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। দেখেন এগুলো হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা কোয়ালিটি থেকে শুরু, তবে এটাই ছয়শো পঞ্চাশ টাকা না, এটা আপনাকে বলে দিচ্ছি।
এমন কিছু না। হ্যাঁ না, আমাদের অনেক গ্রাহকরা আছে যারা ভাবে যে হাতের প্রোডাক্টগুলোই ছয়শো পঞ্চাশ টাকা, সে তাদের উদ্দেশ্য করে বলবো জি।
হ্যাঁ জি না না, হাতের প্রোডাক্টগুলো ছয়শো পঞ্চাশ টাকা না, আমাদের প্রাইসগুলো বলা হয় না, তবে খুবই সুন্দর ডিজাইন। দেখেন এটা হচ্ছে আসিম জোফা ব্র্যান্ডের, আসিম জোফা ব্র্যান্ডের।
এই দেখেন দুপাট্টা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর।
আর যারা পাইকারি রয়েছেন, যারা পাইকার জগতে রয়েছেন, তারা কিন্তু কি করবেন, তারা মেলাটা মিস করবেন না, তারা মেলা মেলাটা মিস করবেন না।
আমার জায়গায় বারবার তোলা যাবে
মিস করলে কিন্তু অনেক কিছু আপনারা লস করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে রং পাসান্দের বিটসের ডিজাইন, রং পাসান্দ বিটস।
ভাই। এটা কি ভাই?
এই যে দেখেন খুশবু বুটিক্সের আপডেট ভার্সন, দেখেন কি সুন্দর ডিজাইন, খুশবু বুটিক্সের আপডেট ভার্সন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটি কালার, কালার সেট করে সেট করে নিতে হবে, কোনো প্রকার খুচরার জন্য মেলা না। হ্যাঁ, এটা কিন্তু কোনো খুচরা ক্রেতাদের জন্য মেলা না, এটা শুধুমাত্র পাইকার ক্রেতাদের।
ভাই এক পিস এক পিস করে দশ পিস নেওয়া যাবে না ভাই?
না ভাই, এক পিস এক পিস করে দশ পিস নেওয়া যাবে না।
আমার মাথা নষ্ট হওয়ার মধ্যে তুমি প্রশ্ন করছো। এই যে দেখো, এইদিকে দেখো, খুবই সুন্দর ডিজাইন, মার্শালের একটা ডিজাইন। এই যে মার্শালের একটা ডিজাইন, যারা পাইকার নিবে তারা আসবে, এছাড়া কোনো প্রকার খুচরা সেল হয় না।
মানে যারা পাইকারি তারাই শুধু আসবে দোকানে।
ফেমাস সিল্কে কোনো প্রকার খুচরা সেল হয় না। I repeat, famous সিল্কে কোনো প্রকার খুচরা সেল হয় না। It's loud and clear. যারা যারা আসবেন অবশ্যই বিজনেস পারপাসের জন্য আসবেন, শুধুমাত্র ব্যবসায়ীরা, অনলাইন ব্যবসায়ীরা, দোকানদার ব্যবসায়ীরা, এছাড়া আর আমরা খুচরা সেল করি না।
ভাই সাপোজ আমি কোনো রকম কাস্টমার না, আমি খুচরা কিনবো না, আমি কি ভিডিও দেখতে পারবো না ভাই?
দেখেন খুবই সুন্দর ডিজাইন। জি হ্যাঁ, ভিডিও সবার জন্য, তবে আমাদের প্রোডাক্টটা শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য। দেখেন শুধু পাইকার করবে তাদের জন্য।
শুধু পাইকারি, যারা পাইকারি নেবে সেট ওয়াইজ, আর যারা স্টার্টিং করবে একেবারে নতুন, মানে যারা ব্যবসা করবে মূলত তাদের জন্যই।
দেখেন ডিজাইন তাদের জন্য, যারা ব্যবসা করবে তাদের, হ্যাঁ যারা ব্যবসা করবে তাদের জন্য।
কত টাকা থেকে স্টার্টিং করতে পারবে ওনারা?
দেখো মাত্র তারা ব্যবসা শুরু করলে তারা ধরেন তোমার যে দশ হাজার টাকা থেকে শুরু করতে পারবে, পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে, যার যেমন সামর্থ্য বা যেমন বাজেট সে অনুযায়ী তারা বিল করে প্রোডাক্টগুলা নিতে পারবে, ব্যবসা শুরু করতে পারবে।
ছোট্ট একটি প্রশ্ন ভাই আপনার কাছে।
দেখেন বলো বড় ছোট না বড় প্রশ্ন করো।
ও তো আমি অনেক জায়গায় দেখেছি মেলা অথবা গিফটের ক্ষেত্রে প্রোডাক্টের দাম বাড়িয়ে গিফটগুলো দেয়, এটা কি ফেমাস সিল্কেও করা হবে ভাই?
জি এখানে দেখো ফেমাস সিল্কে এরকম করা হবে না, আপনারা যেগুলো অফার পাবেন অ্যাকচুয়ালি অফার পাবেন, মানে পূর্বের মূল্যের চেয়ে মিনিমাম হলেও দুইশো একশো টাকা অফ পাবেনই, এটা আমি আশাবাদী, এটা আপনি বিশ্বাস করতে পারেন।
এটা কি প্রোডাক্টে অফ? মানে বিশ্বাস করতে হবে।
হ্যাঁ, যারা নিয়মিত পাইকার রয়েছে তারা জানে। প্রয়োজন হলে আপনারা যাচাই বাছাই করে আসবেন। আমাদের মেলা সম্পর্কে যদি আপনার কোনো গ্রাহক থাকে বা আপনার কোনো মানে আমাদের গ্রাহক আপনার কোনো ফ্রেন্ড থাকে, তখন আপনি ওখান থেকে যাচাই বাছাই করে আসবেন।
মানে অফার কি সব প্রোডাক্টে থাকবে নাকি শুধু ইন্ডিয়ান বা আদার্স?
পার্টিকুলার অফার, প্রত্যেকটাতে অফার দেওয়া সম্ভব না, এটা বলে দিচ্ছি, তবে আপনারা বিশেষ বিশেষ প্রোডাক্টে অফার পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে এই যে জিলভারি আইটেমটা দেখাই দিচ্ছি, আরেকবার দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, এগুলোর সাথে পেয়ে যাবেন।
দেখা যাচ্ছে না এদিকে।
এই যে সবার কি এনার্জি কি শেষ নাকি? হ্যাঁ
বা এনার্জি বিস্কিট খাওয়াইতে হবে ওনাদেরকে, বুঝছে?
এই যে দেখেন এগুলা কিন্তু বারিশ, এই যে এগুলো বারিশ, এই যে খুবই সুন্দর ডিজাইন। এই যে এটা হচ্ছে আমাদের চিননের উপরে বুটিক্সের কাজ করা, রিয়েল স্টোন করা। সবাই কই প্রোডাক্টগুলো নিয়ে চলে আসেন। এনার্জি কি শেষ নাকি আপনাদের? দেন দেন।
এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালেকশন।
মেলা কবে থেকে শুরু? মেলা কবে থেকে শুরু? কোথায় মেলা হবে?
কত থেকে আঙ্কেল?
কোথায়? ফেমাস সিল্কের ঠিকানা কোথায়?
ঢাকা মিরপুর এগারো।
ঢাকা মিরপুর এগারো বললে হবে? কাস্টমাররা কি আসতে পারবে এখানে? এরকম সহজ লেখা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
তো সহজ লোকেশন বলে দেন ভাই আপনারা।
এই যে এই যে পাকিস্তানি একটা প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু দোকানদাররা বলে, তবে এগুলো আমরা বলি কি আমাদের ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট, ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট। দেখেন এই যে এগুলোতে কিন্তু অফার আছে। যে দেখেন আমাদের বিবেকের আরি প্রোডাক্ট, বিবেকের আরি প্রোডাক্ট।
ভাই একটু ধরে রাখেন ভাই, একটু দেখাই।
এই যে দেখেন এটা হচ্ছে পিওর প্রোডাক্ট, পিওর। এটা আমাদের কি ব্র্যান্ডের? কারিজমা, হ্যাঁ কারিজমা ব্র্যান্ডের। দেখেন খুবই সুন্দর, এটা ওড়নাটা পিওর পাবেন আপনারা। এই যে দেখেন আরেকটা লিজা দুর্নাজ নিয়ে আসে, যে এটা কিন্তু মেলার অফারে, মেলার অফারে। সবাই আরো প্রোডাক্ট নিয়ে আসেন।
এই দেখেন, এই যে সুন্দর সুন্দর কালেকশন দেখেন
এই যে দেখেন প্রোডাক্টের কি কমতি হয়ে গেছে ফেমাস সিল্কে?
আরে না, অনেক আছে, প্রচুর।
প্রোডাক্ট নিয়ে আসেন, প্রোডাক্ট নিয়ে আসেন। এই যে দেখেন নুরস নুমাইশ, এই যে আতিক ভাই এদিকে চলে আসেন, নুরস নুমাইশ। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন।
ভাই। এরপরে কি অফার থাকে ভাই? ডিসকাউন্ট দিবেন?
এই যে এটাতে অফার পেয়ে যাবেন, মিনিমাম একশো টাকা হলে এটাতে অফ পাবেন আপনি। কালার হবে ছয়টা, ছয়টা কালার নিতে হবে শুধুমাত্র পাইকার ব্যবসায়ীদের জন্য, শুধুমাত্র পাইকার ব্যবসায়ীদের জন্য। এই যে সাদা বাহার সবনাম, সাদা বাহার সবনাম, দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর। আর তাহলে আর যারা এবার স্পেশাল গিফট থাকবে, যারা মেলাতে পাঁচ লক্ষ টাকা বিল করবে, কত লক্ষ টাকা?
পাঁচ লক্ষ টাকা,
পাঁচ লক্ষ টাকা,
কত লক্ষ টাকা?
পাঁচ লক্ষ,
পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ।
শোনা যাচ্ছে না। পাঁচ লক্ষ টাকা বিল করবে তাদের জন্য মেলার গিফট পাবে। এই যে দেখেন খুবই সুন্দর লেহেঙ্গা। এই লেহেঙ্গাটার আমি জাস্ট প্রাইজের ধারণা দিব। এই লেহেঙ্গাটা যদি আপনি রিটেলে কিনতে চান তবে মিনিমাম বিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আপনাকে ব্যয় করতে হবে এই পার্টিকুলার লেহেঙ্গার জন্য। দেখেন কি সুন্দর ডিজাইন, এটা জাস্ট খুলে দেখাচ্ছে, একদম রাজকীয় একটা স্টাইলের লেহেঙ্গা পাবেন, রাজকীয় স্টাইলের লেহেঙ্গা। আর আমাদের লেহেঙ্গা মাস্টার লাবলু ভাই আমাদের লেহেঙ্গা ধরে নিয়েছে, দেখেন খুবই সুন্দর। এটা ডাবল ওড়না না?
ডাবল ওড়না, আরে ডাবল ওড়না।
হ্যাঁ ডাবল ওড়না পেয়ে যাবেন। এই যে can can কয়টা আছে লাবলু ভাই এটাতে?
এইটা ছয় লেয়ার ভাই, ছয় লেয়ার দেখেন।
দেখেন লেয়ার দেখেন, এটা লেয়ার দেখেন।
এই যে লেয়ার, এই যে লেয়ার,
কত লক্ষ টাকা বিল করলে এটা?
পাঁচ লক্ষ।
পাঁচ লক্ষ টাকা বিল করলে এটা রিটেল প্রাইস কেমন হবে লাবলু ভাই?
পাঁচ লক্ষ টাকা। এটার প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার টাকা পাইকারি।
পঁয়ত্রিশ হাজার টাকা, মানে বিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ।
বিশ না, বিশ না, শুধু পঁয়ত্রিশ।
আচ্ছা যাক, আমি মনে হয় ভুল বলতেছি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, একদম এটা ভেলভেটের গুড কোয়ালিটি, কোয়ালিটিটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে ডাবল ওড়না পেয়ে যাবেন, ডাবল ওড়না দেখেন, ওড়নাগুলা দেখেন খুবই সুন্দর ওড়না। আর এটার সাথে আপনারা বডির সাথে ম্যাচিং করা আছে।
ভাই সবাই তো ভাই পাঁচ লাখ টাকা বিল করতে পারবে না ভাই।
সবাই কেন পারবে না? পারবে, অবশ্যই পারবে।
ভাই যারা ক্ষুদ্র ব্যবসায়ী বাসা থেকে ব্যবসা করে, অনলাইন পেজে ব্যবসা করে, তারা
যার তাদের জন্য স্পেশাল গিফট আমরা রাখবো। আমরা বসকে যথেষ্ট পরিমাণ রিকোয়েস্ট করে আপনাদের জন্য যারা ক্ষুদ্র বিল করবে তাদের জন্য কিছু না কিছু হলে গিফট আমরা রেখেছি এবং রাখার চেষ্টা করব।
ভাই এটা কি সত্যি দিবেন বা পাঁচ লাখ টাকা বিল করলে?
সত্যি এটা সত্যি পাবে, সত্যি পাবেন আপনারা, সত্যি পাবেন। এখানে কোনো মিথ্যার আশ্রয়।
ভাই কেউ যদি চার লাখ নব্বই হাজার টাকা করে ভাই, তার কাছে যদি না থাকে ভাই তাহলে কি দিবেন না ভাই?
আর দশ হাজার টাকা করে কি তার কোনো কি বড় কথা না করতে হবে। কার্ড আছে, ব্যাংক আছে, বিকাশ আছে, যে কোনো মাধ্যমে আর দশ হাজার টাকা বিল করতে পারে। দেখেন
আচ্ছা, কোনো চারজন বান্ধবী মিলে যদি পাঁচ হাজার টাকা পাঁচ লাখ টাকা বিল করে তাহলে কি লেহেঙ্গা দিবেন চারজনকে?
তারা কেটে কেটে বানায় নিবে। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে, এগুলো কোয়ালিটি কত টাকা, কত টাকা থেকে শুরু,
ছয়শো পঞ্চাশ,
কত টাকা থেকে শুরু?
ছয়শো পঞ্চাশ,
এই যে এগুলো কোয়ালিটি কত টাকা থেকে শুরু?
ছয়শো পঞ্চাশ।
আমার হাতেরটা কি ছয়শো পঞ্চাশ?
না
এটা কি ড্রেস? এটা হচ্ছে আমাদের বিন হামিদের পার্টি ড্রেস। দেখেন খুবই সুন্দর ডিজাইন।
ভাই একটু ক্লোজলি চলে আসি ভাই।
বিন হামিদ
দেখেন
এই দেখেন, এই যে ভিউয়ার্স, জাস্ট ওয়াও একটি প্রোডাক্ট, রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। ভাই সহজ লোকেশনটা বলে দেন,
সহজ লোকেশনটা লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
আর লাস্টে মেলার ডেটটা বলে দেন একটু কষ্ট করে।
আর লাস্টে মেলার ডেটটা বলে দিচ্ছি, সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আমাদের মেলা চলমান থাকবে। এই সময় আপনারা যথেষ্ট চেষ্টা করবেন আমাদের দোকান থেকে এসে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য।
মানে এই তিন দিন কি মেলায় কোনো রকম কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নেওয়া যাবে না ভাই?
হ্যাঁ, না, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা হয়তো দিতে পারবো না, এটা আমরা নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে হয়তো আপনারা অনলাইনে সার্ভিস পাবেন না।
এক পার্সেন্ট শিওর নেই কেন ভাই?
এক পার্স এক পার্সেন্ট নাই, এটা সব কিছু তো হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না। হ্যাঁ ঠিক আছে, দেখেন খুবই সুন্দর।
ও ভাই অসংখ্য ধন্যবাদ ভাই আজকে আর পুরো ভিডিও থাকার জন্য।
আর ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকলে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।